রামের জন্মভূমি ভারতের ইতিহাসে সব থেকে পুরনো আর জটিল বিষয়, যেটি নিয়ে মানুষের যদি আজও কথা বলে তাহলে ইমোশনাল হয়ে যায়। শুধু একটি কারণের জন্যই অযোধ্যাতেই না, পুরো ভারতে দাঙ্গা বেঁধে যায়, হাজারো মানুষের প্রাণ চলে যায়। এটি এমন একটি কেস যেখানে ভগবান শ্রীরাম নিজেই তার কেস লড়ে। তার একটি ফাইল বানানো হয় সুপ্রিম কোর্টের মধ্যে। আমি শিওর এই বিষয়ে আপনি জেনেই থাকবেন, কিন্তু সুপ্রিম কোর্টের 1045 পেজে এমন কিছু ডিটেলস আছে যেখানে আপনি সত্যিকারের রিজনটি জানতে পারবেন কেন এই লড়াইটি 1600 সাল থেকে এখনো চলে আসছে। এই পুরো ভিডিও থেকে আপনি আমার মুখ থেকে এমন একটি কথাও শুনবেন না যেটি সুপ্রিম কোর্টের কথা অমান্য করে। এই ভিডিওটি বানানোর একটি রিজন, একটিবারের জন্য হলেও পলিটিক্সকে সাইডে রেখে ফ্যাক্ট হিসাবে দেখি আসলে ঘটনাটি কি হয়েছিল আর সুপ্রিম কোর্ট আসলে কি বলেছে।
हम अपने राज में दंगा फसाद को फैलने नहीं देंगे।
और मंदिर वहीं बनाएंगे।
দেখেন, ভারতের মধ্যে এটি হচ্ছে উত্তরপ্রদেশ, আর উত্তরপ্রদেশের মধ্যে এই এরিয়াটির নাম হচ্ছে অযোধ্যা ডিস্ট্রিক্ট। প্রথমে এটির নাম ছিল ফাইজাবাদ ডিস্ট্রিক্ট, এখন চেঞ্জ হয়ে অযোধ্যা ডিস্ট্রিক্ট হয়েছে। আর অযোধ্যা ডিস্ট্রিক্টের মধ্যে সারায়ু নদীর পাশে এটি হচ্ছে 2.77 একর জমি, আর এটির প্লট নাম্বার 583। আর আজকের ডেটে এইখানে রাম মন্দির হয়েছে। আপনি নিউজে এই ম্যাপটি দেখেই থাকবেন। এই যে আপনি পুরো গ্রিন পার্টটি দেখছেন 67.7 একর এরিয়া, কিন্তু শুধু মন্দিরের যে এরিয়াটি সেটি হচ্ছে 2.77 একর। এটিকে প্লট নাম্বার 583ও বলে। এর মধ্যে 0.313 একরের যে জমিটি আছে এই পুরোটি নিয়ে মন্দিরটি তৈরি হয়েছে। দেখেন, 500 খ্রিস্টপূর্বাব্দ হিন্দু শাস্ত্রগুলি যেমন রামায়ণ, ভবিষ্যৎ পুরাণ আর লোমেশ রামায়ণ, এই সবগুলি ডিটেল যদি জোড়া হয়, এই অযোধ্যা কিংডম অফ কাসলারের রাজধানী ছিল। আর ভগবান রামের ছেলে কুশ ভগবান রামের জন্মস্থানে সর্বপ্রথম রাম মন্দির স্থাপন করে। আর এরপর থেকেই বংশপিঢ়ি অনুযায়ী একের পর এক রাজ করতে থাকে। এইভাবে একের পর এক রাজা রাজ করতে করতে 44টি রাজা রাজত্ব করে। আর যে সর্বশেষ রাজত্ব করেছে তার নাম বৃহৎবালা। আর এর সময়ই মহাভারত স্টার্ট হয়। আর মহাভারতের লড়াইয়ে বৃহৎবালাকে অভিমন্যু মেরে দেয়। যখন বৃহৎবালার ডেথ হয়ে যায়, তারপরে অযোধ্যা আর যে রাম মন্দির ছিল এর অবস্থা খুবই খারাপ হয়ে যায়, পুরনো ভাঙাচোরা বাড়ির মতো। এই পর্যন্ত তো সবকিছু ঠিকঠাকই চলছিল। এরপরে সময় আসে সাল 1526, যখন পানিপথের যুদ্ধ শুরু হয় আর মোহাম্মদ বাবর ইব্রাহিম লোদিকে পানিপথের যুদ্ধে হারিয়ে দেয়। এরপরে 20 এপ্রিল সাল 1526 বাবরের এন্ট্রি হয় ভারতে। আগেকার সময়ে এটিই রুলস ছিল, কোনো জায়গা কেউ যদি কবজা করে নিত সেইখানকার সব স্থাপত্য ভেঙে তার নিজস্ব স্থাপত্য গঠন করত। আর বাবর 2 বছর রাজত্ব করার পর সাল 1528-এ তার কমান্ডার মীর বাকিকে বলে, অযোধ্যার মধ্যে কোটরাম চান্দা নামে একটি গ্রাম ছিল, ওইখানে 2.77 একরের একটি জমি ছিল, ওইখানে মসজিদ বানানোর কথা বলে। আর ওইখানে প্রথম থেকে রাম মন্দির ছিল না মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে এ বিষয়ে একটু অপেক্ষা করো, সামনে বলছি। আর ওইখানে মসজিদ বানানো হয় আর মসজিদের নাম দেওয়া হয় বাবরি মসজিদ। এই মসজিদের যে লোকেশনটি আছে এটি কোর্টে ইউজ করা হয়েছে। ম্যাপে এই যে XYZ লেখা আছে এইখানে মসজিদ বানানো হয়েছিল। এই এরিয়াটি হচ্ছে মসজিদের। এটি হচ্ছে রামচবুতরা সীতা রসোই, হনুমান দুয়ার, এই পুরো এরিয়াটি মিলে হিন্দুরা পুজো করতে থাকে। আর এর মধ্যে যে NSOPJKL যে লাইনটি দেওয়া আছে, এই বাউন্ডারিটি ব্রিটিশরা দিয়েছিল হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা কমানোর জন্য। কারণ যখন বাবরি মসজিদ বানানো হয়েছিল তখন আশেপাশের গ্রামের যে লোকাল লোকজন ছিল তারা এটি বাধা দেওয়ার অনেক চেষ্টা করেছিল। তারা বলেছিল এটি রামলালার জন্মভূমি, এখানে মসজিদ কেন বানানো হবে? কিন্তু তখন এদের বিষয়ে কেউ কর্ণপাতই করেনি। আর মোগলরা ভারতে পিড়ি অনুযায়ী রাজত্ব করছিল। সাল 1857 মুঘলদের ক্ষমতা প্রায় শেষের দিকে। মুঘলদের পরে ব্রিটিশরা রাজত্ব করতে শুরু করে। তখন ভারতের যে গ্রুপ ছিল তারা রাম মন্দিরের কথা ওঠাতে থাকে। ব্রিটিশদের কাছে তারা বলে এই যে মসজিদটি আছে, প্রথমে এই জায়গায় রাম মন্দির ছিল। আর এটি নিয়ে ব্রিটিশদের লোকাল জনতা বিরক্ত করা শুরু করে। সাল 1838-এ British administrator Robert Montgomery Martin এনাকে এই জায়গা সার্ভে করতে বলে। আর মার্টিন তার সার্ভে পূরণ করে আর তার রায় পুরো করে 3 পার্টি তার রিপোর্ট বানায়। ওখানে মার্টিন বলেছে এই যে জায়গাটি আছে যেটি নিয়ে হিন্দু মুসলিম ঝামেলা করছে, এখন যেখানে মসজিদ আছে ওইখানে প্রথমে মন্দির ছিল। ইনি এটিও বলেন মসজিদ তো বানিয়েছিল, কিন্তু সেটি মন্দির ভেঙে বানিয়েছিল নাকি ফাঁকা জায়গায় বানিয়েছিল, মার্টিন এটির কোনো ক্লিয়ার রিপোর্ট দেয়নি। এই রিপোর্টগুলি শোনার পর লোকাল লোকজন আরো ক্ষেপে যায়। এরপর সময় আসে সাল 1991। সেই সময় বিজেপি আগের তুলনায় অনেক বেশি স্ট্রং হয়ে গেছিল। অল ইন্ডিয়াতে বিজেপি এর নামে কথাবার্তা চলছিল। আর ইউপিতেও বিজেপি জিতে যায়। 24শে জুন সাল 1991 প্রথমবার ইউপির মধ্যে বিজেপি সরকার গঠন করে। আর বিজেপির হয়ে কল্যাণ সিং সিএম হওয়ার সাথে সাথে অযোধ্যায় গিয়ে শপথ নেয়। আর এটি বলে
जो सोमनाथ से चला है और जिसने मन में संकल्प किया हुआ है कि 30 अक्टूबर को वहां पर पहुंच करके कार सेवा करेंगे और मंदिर वहीं बनाएंगे।
এই নারাটি অনেক বেশি পরিমাণে ফেমাসও হয়েছিল। সাল 2003 হাইকোর্টে কেস স্টার্ট হয় আর সর্বপ্রথম আর্কিওলজিস্টদের টিম ডাকা হয় সায়েন্টিফিক রিপোর্ট আর ফ্যাক্ট জানার জন্য। প্রথমে জিপিআর সার্ভে করা হয়, যেখানে গর্ত না করে নিচের স্ট্রাকচার বার করা হয় আর ওটি হিসাব করে জায়গাটি খোদাই করা হয়। এইভাবে 6 মাস খোদাই করার পর এএসআই এর রিপোর্ট আসে 3 পার্টি। প্রথম রিপোর্টে বলা হয় বাবরি মসজিদের নিচে যে স্ট্রাকচারটি ছিল ওটি কোনো ইসলামিক স্ট্রাকচার নয়। সেকেন্ড রিপোর্টে বলা হয় ওখানে এমন কিছু স্ট্রাকচার পাওয়া গেছে যেটি দেখে মনে হয় এখানে আগে কোনো মন্দির ছিল। আর থার্ড রিপোর্টে এটি বলে মসজিদটি বানানো হয়েছিল মন্দির ভেঙে বানানো কিংবা প্লেন জমিতে বানানো হয়েছিল, তার কোনো রিপোর্ট পাওয়া যায়নি। এটাই ছিল রাম মন্দিরের শর্ট স্টোরি। যদি আরো বিস্তারিত করতে যেতাম তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যেত। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।